বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
পবিত্র মাস মাহে রমাদান মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সময় সুযোগ দিয়েছেন। এই সময়টাকে আমরা কাজে লাগিয়ে নামাজ সহিশুদ্ধ করার জন্য যে সমস্ত নিয়মকানুন প্রয়োজন আমাদের, সেগুলো আমরা শেখার চেষ্টা করছি। আজকে আমি আপনাদেরকে নামাজের মধ্যে প্রথমে তাকবীরে তাহরিমা, তারপর রুকুতে যেতে হয়, রুকু থেকে উঠতে হয়, কওমা, সেজদা, এই যে প্রত্যেকটি জায়গায় যা কিছু তাসবিহগুলো পাঠ করতে হয়, সূরা কেরাত বাদ দিয়ে শুধু যেমন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ, সেজদায় গিয়ে সেজদার তাসবিহ, এভাবে সালাম ফিরানোর সময় এই নিয়মগুলো যেগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে আজকে সহিশুদ্ধভাবে ইনশাআল্লাহ শেখার চেষ্টা করব, শেখানোর। চলুন তাহলে আমরা প্রথমে চলি। প্রথমে তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা কি? আল্লাহু আকবার, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। তো আমরা তাকবীরে তাহরিমা প্রথমে আগে সহিশুদ্ধভাবে শিখি। প্রথমে দেখি যে বর্ণটি আছে সেটা হচ্ছে আলিফ, তারপরে লাম, লাম, হা, লাম, লাম, হা, আলিফ, কাফ, বা, র।
আলিফ লাম লাম
আমরা একেবারে নিখুঁতভাবে পড়ার চেষ্টা করছি, যাতে করে প্রথমে আমরা হরফগুলো যখন পড়ব, হরফগুলো যখন আমরা ভালোভাবে পড়তে পারবো তাহলে তারপরে স্টেপ আমাদের জন্য সহজ হবে। বানান এখন আসি। আলিফ, লাম, জবর, আল।
আলা
আলিফে যখন জবর জের পেশ হয় তখন আলিফকে হামজা বলতে হয়। কি বলতে হয়? যখন আমরা হামজা বলবো তাহলে হামজা, লাম, জবর, আল, লাম, খারা জবর, খারা জবর হলে একালি পরিমাণ টেনে পড়তে হয়।
আলা লা
আল্লাহ, হাফেশ হু, আল্লাহু। কিন্তু এটাকে আমাদেরকে পড়তে হবে আল্লাহু। কি পড়তে হবে?
আল্লাহ
এখানে একটা সূত্র কাজ করে, সেটা হচ্ছে লাফজে আল্লাহ, মানে আল্লাহ শব্দের পূর্বের যে হরকতটা যেতে থাকবে সেটা যদি জবর হয় অথবা পেশ হয় তখন লাফজে আল্লাহ লাম বর্ণটাকে মোটা করে পড়তে হয়, আর যদি জের হয় তখন পাতলা করে পড়তে হয়, চিকন করে পড়তে হয়। তাহলে যেহেতু লফজে আল্লাহর পূর্বের হরকতটা হইল জবর, এই জন্য আমাদেরকে আল্লাহ না করে পড়তে হবে আল্লাহু, আল্লাহু, আল্লাহু।
আল্লাহ
হামজা, কাফ, জবর, আক, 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 বা, রা জবর, বাও, বা, রা জবর, বাও।
বাও বাও
রা মোটা করে পড়তে হয়। রয়ের রয় যদি এক জবর অথবা পেশ হয় তবু রকে মোটা করে পড়তে হয়, অথবা র সাকিন যুক্ত হবে, তার পূর্বের যে হরকতটা আছে সেটা যদি জবর অথবা পেশ হয় তবুও রকে মোটা করে পড়তে হয়। এই জন্য আল্লাহু আকবার কে পড়তে হবে আকবার, বাও বাও। একটা হচ্ছে কি বার বার বার, এটা হচ্ছে পাতলা, তো পাতলা না হয়ে হবে কি মোটা হবে, বাও বাও। মুখটা একটু গোলের মতো হলে তখন বোঝা যাবে যে মোটা হচ্ছে। বাও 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 বাও। আল্লাহু
আকবার
আকবার আকবার আকবার আকবার।
আকবার
তাহলে আলহামদুলিল্লাহ আমরা তাকবীরে তাহরিমা সহিহ শুদ্ধভাবে শিখলাম। আল্লাহু আকবার আকবার।
আকবার
আল্লাহু না বলে কি বলবো?
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার আকবার।
আশা রাখি আপনারা তাকবীরে তাহরিমা সহিহ শুদ্ধভাবে পড়তে পেরেছেন। এখন আমরা আসি রুকুতে। যখন আমরা যাই রুকুতে প্রথমে তাকবীরে তাহরিমা বলি, আমরা তাকবীর পাঠ করি, আল্লাহু আকবার বলি রুকুতে যাই। রুকুতে যেই তাসবিহ আমরা পড়ে থাকি তা হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীম। এখন আমরা সেটা সহি করব। প্রথমে যে বর্ণ সেটা হচ্ছে কি সিন, তারপর বা, হা, আলিফ, নুন, রা, বা, ইয়া, আলিফ, লাম, আইন, রা, ইয়া, মিম।
সিন, বা, আলিফ, বা, ইয়া, আলিফ, লাম, আইন, দ, ইয়া,
আলহামদুলিল্লাহ আমরা হরফগুলোকে চিহ্নিত করলাম। এখন আমরা হরকত বানান এগুলো আমরা সহি শুদ্ধ করব। সিন, বা, পেশ, সুব।
সুব,
একটা হচ্ছে সুব আর একটা হচ্ছে সুব, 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 সুব।
সুব, সুব, সুব,
এটা হচ্ছে কলকলা। এটা কি কলকলা?
কলকলা,
কি প্রতিধ্বনি, একটা কথা রিপিট হয়। সিন বা পেশ সুব। কলকলা হরফ পাঁচটি, কফ, তা, বা, জিম, দাল।
দাল, বা, জিম, দাল, কফ, ত, বা, জিম, দাল,
কফ, তা, বা, জিম, দাল। কফ, তা, বা, জিম, দাল। তো বা এটা হচ্ছে কলকলা হরফ। বা বর্ণ যখন কোথাও থাকে সেখানে যদি সাকিন থাকে সেটাকে কলকলা করে করে পড়তে হবে। এই জন্য এখানে সুব কে আমরা কি পড়ব?
সুব, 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 সুব,
সুব, সুব, সুব, সুব। হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান, সুব হা।
সুব, হা,
নুন জবর না,
নুন জবর না,
সুবহানা,
সুব, সুবহানা
রা বা জবর রব, রা বা জবর রব, বা জে বি, রব বি রব বি রব বি।
রব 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 বি রব্বি বি রব্বি
ইয়া লাম জবর ইয়াল, ইয়া লাম জবর ইয়াল, রব্বিয়াল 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 রব্বিয়াল।
ইয়াল ইয়াল রব্বি আল রব্বি আল
আইন জবর আ, আইন জবর কণ্ঠনালীকে চাপ দিয়ে উচ্চারণ হবে আ।
আ আ আ
র ইয়া জের রি, জটাকে নরম করে পড়তে হয়, জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে র র।
লি লি
জিহ্বার এখানে যখন আমরা জিহ্বা আগাটাকে যখন আমরা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে ধরে রাখবো তখন আমাদের জটা সহি উচ্চারণ হবে। আউযি আউযি, র ইয়াদের রি, জেরে বাম পাশে জজমালা ইয়া মাদরা হরফ একালিফ টান, মিম জের আযীমি আযীমি আযীমি।
মি عظيم.
এখন আমরা দেখি সুব হা না রব বি ইয়াল আ রি মি সুবহানা
সুব হা না রব বি ইয়াল আ লি মি। সুবহানা
রাব্বিয়াল
রাব্বিয়াল আযীম।
আযীম। ওয়াকফ করার কারণে মিম সাকিন হয়ে যাবে। আযীম।
আযীম।
সুবহানা রাব্বিয়াল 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 আযীম।
এখানে এই যে জ, একটা হচ্ছে জ আর একটা হচ্ছে জিম। জিমটাকে জিহ্বার মধ্যভাগ ও তালুর মধ্যভাগ থেকে উচ্চারণ করতে হয়। জিম জিম জিম, অর্থাৎ এটা একটু শক্ত হয়। আর জ এটা নরম করে হয়। কি করে হয়?
নরম
নরম করে। এখানে যদি কোনো ব্যক্তি সুবহান রাব্বিয়াল আযীম জটাকে যদি নরম করে পড়তে না পারে, যদি কারো এরকম হয়ে যায় সুবহান রাব্বিয়াল আজিম আজিম, তাহলে এখানে অর্থ পরিবর্তন হয়ে যায়। এই জন্য আমাদেরকে সুবহান রাব্বিয়াল আযীম সহিহ শুদ্ধটা উচ্চারণ করতে হবে। যদি কোনো ব্যক্তি সহিহ শুদ্ধটা এটা উচ্চারণ করতে না পারে আজিম, এর পরিবর্তে তখন সে পড়তে পারবে কারীম। কি পড়বে?
করিম।
কারীমুন, কারীম। সুবহান রাব্বিয়াল আযীমের পরিবর্তে কি পড়বে? কারীম, কারীম। সুবহান রাব্বিয়াল কারীম, সুবহান রাব্বিয়াল কারীম।
كريم كريم
এখন আসি রুকু থেকে আমরা যখন উঠি কওমাতে, তো কওমায় যখন আমরা দাঁড়াই তখন আমরা কি পড়ি? সামি আল্লাহু লিমান হামিদা, তারপরে রব্বানা লাকাল হামদ পড়ি।
حمد
আমরা এখন সেটা দেখি। সিন, মিম, আইন, আলিফ, লাম, লাম, হা, লাম, মিম, নুন, হা, মিম, দাল, হা, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন লাম জবর আল,
ألف نون হা মিম দাল হা র সা মি সাবি আইন লাম জবর আল সামিআল
সামি আল, লাম খারা জবর লা, সামি আল্লাহ, হা পেশ হু, সামি আল্লাহু।
লা সামিআল
যেহেতু এটা লফজে আল্লাহর পূর্বে কি আছে?
জবর,
জবর আছে। জবর থাকলে লফজে আল্লাহর লামটাকে কি করে পড়তে হবে?
মোটা করে।
মোটা করে। তখন তাহলে কি পড়তে হবে?
সামিআল্লাহু
সামি আল্লাহু না আল্লাহু?
আল্লাহু
আল্লাহু পড়তে হবে। আমি প্রথমে ভুলটা আপনাদেরকে পড়ালাম, দেখলাম আপনারা এটা আপনাদের মনে আছে কিনা। আমাকে কিছু কিছু জায়গায় ভুল করতে হবে, এখন আপনারা এটা সঠিকটা কতদূর মনে আছে না আছে এটাকে একটু করে জাস্টিফাই করতে হবে, তাই না? তো সামি আল্লাহু,
সামিআল্লাহু
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সামি আল্লাহু, লটা মোটা কেন হবে? আইন জবর আ, আলিফ, আইন, লাম, ইয়া।
আইন আইন লাম ইয়া ইয়া
মাশাআল্লাহ। এখন আমরা বানান করি। সিন বা পেশ সুব, সিন বা পেশ সুব না সুব, কোনটা হবে?
সুব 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 সুব
সুব, কলকলা, তাই না? হা আলিফ জবর হা, কন্ট্রোলকে চাপ দিয়ে সুব হা, নুন জবর সুব হানা,
সুবহানা সুবহানা ওয়া বি রবি ইয়াল
রা বা জবর রব, বাজের বি, রব্বি, ইয়া লাম জবর ইয়াল, রব্বি ইয়াল, হামজা আইন জবর আ আ আ আ, লাম খারা জবর আ লা আ লা আ লা, সুব হা।
রবিয়াল আ লা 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 সুব হা না রব বি ইয়াল
না রব বি ইয়াল আ লা সুবহানা
লা সুবহানা
রব্বিয়াল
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 আ'লা সুবহানা রব্বিয়াল আ'লা
আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা
সুবহানা রব্বিয়াল আ'লা।
সুবহানা রাব্বিয়াল আ'লা।
মাশাআল্লাহ। তাহলে আমরা সেজদার তাসবিহ শিখে নিলাম। সেজদার তাসবিহ আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা সালাম ফিরানোর সময় যে দোয়া পড়তে হয় সেটা আমরা শিখব। আলিফ, লাম, সিন, লাম, আলিফ, মিম, আইন, লাম, ইয়া, কাফ, মিম, ওয়াও, রা, হা, মিম, তা, আলিফ, লাম, লাম, হা।
আলিফ লাম সিন লাম আলিফ মিম আইন লাম ইয়া কাফ মিম ওয়াও রা হা মিম তা আলিফ লাম লাম হা।
হামজা সিন জবর আস, সিন জবর আসা, আসা, আসা।
আস সা আসা আসা
লাম আলিফ জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান, আসসালা।
লা আসসালাম
মিম পেশ মু,
মিম পেশ মু
আসসালামু।
আসসালামু
আইন জবর আ,
আইন জবর আ
লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই আলাই
আলাই, কাফ মিম পেশ কুম,
কাফ মিম পেশ কুম আলাইকুম।
আলাইকুম। ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া
রা হা জবর রাহ,
রা হা জবর রা
ওয়া রাহ, মিম জবর মা, ওয়া রাহমা।
মিম জবর মা ওয়া রাহমা।
তা লাম পেশ তুল,
লাম পেশ তুল লা
লাম খারা জবর লা, তুল্লা, হাজের হি, তুল্লাহি।
তুল্লাহি তুল্লাহি তুল্লাহি
কি হবে এখানে? তুল্লাহি না তুল্লাহি?
তুল্লাহি।
লাহি কেন হবে? লফজে আল্লাহর পূর্বে পেশ আছে, মাশাআল্লাহ। পেশ থাকার কারণে মোটা করে পড়তে হচ্ছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আস সা লা মু আ লাই কুম ওয়া রাহ মা তুল
আস সা লা মু আ লাই কুম ওয়া রা মা তুল الله
আসসালামু
আসসালামু আলাইকুম
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সম্পূর্ণটাই শিখলাম। এখন ফাইনালি একবারে সম্পূর্ণটাই আমরা একেবারে পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখি তাকবীরে তাহরিমে কি? আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম,
সুবহান রাব্বিয়াল আযীম,
সুবহান রাব্বিয়াল আযীম,
সুবহান রাব্বিয়াল আযীম,
সুবহান রাব্বিয়াল আযীম।
সুবহান রাব্বিয়াল আযীম,
যদি কারো জ সহিহ উচ্চারণ না হয় সে কি বলবে? সুবহান রাব্বিয়াল কারীম,
সুবহান রাব্বিয়াল কারীম,
সুবহান রাব্বিয়াল কারীম।
সুবহান রাব্বিয়াল কারীম,
আরিম না, কারীম।
কারীম।
সুবহান রাব্বিয়াল কারীম।
সুবহান রাব্বিয়াল কারীম।
রুকু থেকে ওঠার সময় সামিআল্লাহু লিমান হামিদা,
সামিআল্লাহু লিমান হামিদাহ,
সামিআল্লাহু লিমান হামিদা,
সামিআল্লাহু লিমান হামিদাহ,
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদাহ।
রব্বানা লাকাল হামদ,
রব্বানা লাকাল হামদ,
রব্বানা লাকাল হামদ,
রব্বানা লাকাল হামদ,
রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ।
আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ।
আল্লাহুম্মা ربنا لك الحمد.
আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ।
اللهم ربنا ولك الحمد.
আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ।
اللهم ربنا ولك الحمد.
আল্লাহুম্মা রাব্বানা ওয়া লাকাল হামদ।
اللهم ربنا ولك الحمد.
আল্লাহুম্মা রাব্বানা ওয়া লাকাল হামদ।
اللهم ربنا ولك الحمد.
আল্লাহুম্মা রাব্বানা ওয়া লাকাল হামদ।
اللهم ربنا لك الحمد.
সেজদার তাসবিহ বার। সুবহান রাব্বিয়াল আ'লা।
سبحان ربي الأعلى.
সুবহান রাব্বিয়াল আ'লা।
سبحان ربي الأعلى.
সুবহান রাব্বিয়াল আ'লা।
سبحان ربي الأعلى.
সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله.
আশা রাখি আপনারা সম্পূর্ণ শুদ্ধভাবে শিখতে পেরেছেন। আসুন এখন আমরা দোয়া করব। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানিল জুদি আল কারীম আলাইহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন মাওলা নামাজের সহিহ শুদ্ধ নিয়মগুলো মাওলা রব্বুল আলামিন তাকবীর তাহরিমা রুকু তাসবিহ সিজদা তাসবিহ কামা মাওলা সালাম ফিরানো সবকিছু সহিহ শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করেছি। মাওলা তুমি সফলতা দান করো সকলের জন্য। মাওলা কোরআনে পাক পাঠ করা আসান করো, সকলের জন্য নামাজ আসান করো। মাওলা সহিহ শুদ্ধভাবে নামাজ পড়ার সকলকে তুমি তৌফিক দান করো। জাযাল্লাহু আন্না সাইয়্যিদনা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলু বিহাক্কি লা।